গো রাঁধুনি মশলা কি করো?
রাঁধুনি মশলা দিছো। কি করে দেখো, আজকে ডাল শুক্তো রান্না করছি করলা দিয়ে।
আমার দিকে তাকাইয়া তাকাইয়া কও না, আমার দিকে না মানে দর্শকের দিকে।
দর্শকে আমার চিনে যে নিবা রান্না করে আজকে কত কিছু রান্না হয়েছে।
কি রান্না করছো? মুগ ডাল নিরামিষ না?
মটর ডাল রান্না করছি।
মটর ডাল, তারপরে আর?
করলা দিয়ে ডালের শুক্তো রান্না করেছি।
ডালের শুক্তা, তারপর আর কি রান্না করছো?
দেখো, আলু আর মিষ্টি কুমড়া ভাজি করছি, তোমার জন্য করলা চাক ভাজি করছি, তুমি তো পছন্দ করো, কালকে নিয়ে আসছো।
ভাজি। তারপর?
আর ওইদিকে টমেটো চাশনি নিয়ে বানাইলাম।
ও।
কালকে তো অনেকগুলো টমেটো নিয়ে আসছো।
আর?
সাথে মরিচ আছে, লেবু আছে।
হায় হায়।
তরকারি রান্না করি নাই, আমি তো বাহিরে গেছিলাম।
এটা পছন্দ করি, আমি তো আরেকটা পছন্দ করি।
আরেকটা কি পছন্দ করো? রান্না তো
থাক, এটা আমার মনে থাক কি পছন্দ করি।
আচ্ছা, তোমার মনেরটা মনেই থাক। এখন খেতে বসো, অনেক লেট হয়ে গেল, তোমার জন্য বসে আছিলাম রান্না করে। যে আসলে একসাথে খাবো। আর একটু
ওকে, খাও।
ভিডিও বানামু তোমার সাথে।
আচ্ছা, আচ্ছা।
ডাইলে শুক্তো দিয়ে ভাজি দিয়ে খেতে অনেক মজা। ডাইলটা মজা হয়েছে।
স্বাদ, স্বাদ, মজা না।
ভাজি দিয়ে খাই খাও, ডাল দিয়ে।
ডাল দিয়ে সময় লবণ সময় খামু। আমি আরেকটা রাঁধুনি আনবো।
নিয়ে আসো। আমার মতন রান্না করে খাওয়াইতে পারতো না কেউ।
যাই হোক।
রাঁধুনি নিয়ে আসো না কেন? তোমার মতন তোমার রান্না করে কেউ খাওয়াতে পারবে না।
তোমার তো ভালো হইতে পারে।
হইবা? লবণ দিলে মরিচ দিব না।
মরিচ দিলে লবণ দিব না।
হ্যাঁ, এরকম রাঁধুনি আর কি।
সারবো, অভ্যাস হয়ে যাবে খাইতে খাইতে।
সামলাতে হয় জানিস তুই? ব্যবহার করো আর চলে গেল।
খাও, তেজপাতা দিয়া খাও।
আর কর্মজীবনে যত টাকা আয় করেছি, সব এই পথে ব্যাংক থেকে ঋণ নিয়ে।
তেজপাতা এরকম ভাবে লেগে খাইতে পারো।
এইসব ঋণ লোকসান আর পরিশোধ দেখিয়ে খাতা বন্ধ করে দেওয়া হয়। বিবেচনা করা
কেমনে খাইতে আছে দেন।
পেটে খিদা লাগবে, খামু না।
যে লাদানের লাদান। সান দুই থাল খাইছে, এখন আবার আরো এক থাল লইব।
মাত্র তুই আমার সাথে ঝামেলা করার কারণে এই দেশ 1 লাখ কোটি টাকা হারাতে বসেছে, তুই কিছু
চালে লাগে প্রতি মাসে 70 কেজি।
আবারও বোঝেন না। এই,
এই খাদকে 70 কেজি খায় চাল আমার।
মিছা কথা কইও না।
আরে, এটা দেখছি না তো। এর আগে দে।
এই সরিষা তেল আর এগুলা মনে করেন এক সপ্তাহ যাইব সর্বোচ্চ। আমি ফকির।
মাহি যে 10,000 কোটি টাকা দিতে।